Banglar Dinlipi-র আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব আমাদের মাধ্যমিক সিলেবাসে অন্তর্ভুক্ত যে প্রবন্ধ রচনা রয়েছে 10 নম্বরের, তার কিছু গুরুত্বপূর্ণ টপিক। এবছর মাধ্যমিকের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি রচনা হলো বাংলার উৎসব। এছাড়াও আমরা পড়ব বাংলার ঋতু বৈচিত্র্য, বই মানুষের বন্ধু অথবা বই পড়া, পরিবেশ দূষণ ও তার প্রতিকার অথবা পরিবেশ ও মানুষ অথবা আমাদের পরিবেশ সমস্যা ও প্রতিকার, একটি ভ্রমণের অভিজ্ঞতা, বন ও বন্যপ্রাণ সংরক্ষণ, তোমার প্রিয় ঋতু, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, বর্তমান যুগ ও কুসংস্কার বা বিজ্ঞান ও কুসংস্কার। এই কটি রচনায় এবছর মাধ্যমিক 2026-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আমার এই আলোচনার ক্লাস কেমন লাগছে অবশ্যই জানাবে, আর সেই সঙ্গে ক্লাসটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং এরকম আরও বিষয়ভিত্তিক আলোচনা পেতে হলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। ধন্যবাদ।